আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা আরএফএল এর স্কেল। দেখেন একটা তিরিশ কেজি স্কেল, মিনিমাম আছে বিশ গ্রাম, ডিভিশন আছে ওয়ান গ্রাম থেকে, দেখতে পাচ্ছেন। এটা সমস্যা ছিল এটা আর পিসিবি যেটা, এটা এক মিস্ত্রি ভাই অনেক চেষ্টা করেছেন কিন্তু কাজ করতে পারেন নাই। পরে আমি এটা নতুন একটা পিসিবি ইনস্টল করে দিয়েছি। এখন ওজনটা এলোমেলো হয়ে গেছে, ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, এটা আমরা লোড দিয়ে দেখব কতটুকু ওজন ওজন এলোমেলো আছে। দেখেন মাঝখানে লোড দিয়েছি, পাঁচ কেজি একশো ষাট গ্রাম দেখাচ্ছে। ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। এটার কোডটা আমি একটু গোপন রাখবো। দেখেন তিরিশ কেজি স্কেল, দশ গ্রাম থেকে ডিভিশন, ফাংশন সেট করতে হবে। এরপরে ওয়ানে আছে দেখেন ক্যাপাসিটি, এখানে তিরিশ কেজি আছে, তিরিশ কেজি তিরিশ কেজি থাকবে। এরপরে আমরা অ্যাড বাটন দিয়ে সেভ করব। দেখেন অ্যাড, আপনি এখানে লিখেও দিতে পারেন। আপনি চল্লিশ কেজি যদি লিখে দেন তাহলে চল্লিশ কেজি হবে। দেখেন আমি চল্লিশ কেজি লিখে দিলাম, এখন চল্লিশ কেজি হয়ে যাবে। এখানে অ্যাড বাটন দিয়ে সেভ করতে হবে। দেখেন আগে ছিল, পূর্বে ছিল তিরিশ কেজি দশ গ্রাম থেকে, এখন চল্লিশ কেজি হয়ে গেছে দশ গ্রাম থেকে ডিভিশন। এখন আমরা এই ডিভিশনটা চেঞ্জ করতে হলে কি করব, টুতে যেতে হবে। টু, দেখেন এখানে দশ গ্রাম আছে, টুতে যতবার প্রেস করবেন ততবার এটা পরিবর্তন হবে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে যেহেতু ওয়ান গ্রাম থেকে ডিভিশন, আমরা ওয়ান গ্রাম রেখে দিলাম, দেখতে পাচ্ছেন ওয়ান গ্রাম ডিভিশন। এরপরে অ্যাড বাটন দিয়ে সেভ করতে হবে, অ্যাড এ ডবল ডি, খেয়াল করেন অ্যাড। দেখেন এখন চল্লিশ কেজি স্কেল, ওয়ান গ্রাম থেকে ডিভিশন। এখন এগুলো পয়েন্ট তিন ঘর পূর্বে পয়েন্ট ঠিকই আছে, আমরা পয়েন্টের ওদিকে যাব না। এরপরে পুনরায় অ্যাড বাটন প্রেস করতে হবে। দেখেন এখানে পনেরো কেজি যদি আপনার থাকে তাহলে পনেরো কেজি দিয়ে ক্যালিব্রেশন করতে পারবেন। এখন আমাদের কাছে পাঁচ কেজি আছে, আমরা পাঁচ কেজি দিয়ে ক্যালিব্রেশন করব। সেক্ষেত্রে আমাদের এখানে পাঁচ কেজি লিখে দিতে হবে, পাঁচ হাজার গ্রাম। হ্যাঁ ডবল হয়ে গেছে, দেখেন পাঁচ হাজার গ্রাম লিখে দিয়েছি। এরপরে অ্যাড বাটন প্রেস করতে হবে। দেখেন এখন লোডস আসছে, এ দেখেন খেয়াল করে দেখেন এল ও এ ডি লোড। এখন আমরা পাঁচ কেজি লোড দেবো, অ্যাকুরেট পাঁচ কেজি আমাদের কাছে আছে, আমরা পাঁচ কেজিটা টপের মাঝ বরাবর লোড দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন মাঝ মাঝ বরাবর লোড দিয়ে দিয়েছি। এরপরে J D R O button, এই যে J D R O zero button press করতে হবে, খেয়াল করেন। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর পাঁচ কেজি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।